এপ্রিলের মাঝামাঝি হতে চললেও প্রকট দাবদাহের হাত থেকে আপাতত স্বস্তি মিলেছে। ঝড় বৃষ্টির ফলে কিছুটা কমেছে তাপমাত্রা। মোটের ওপর মনোরম আবহাওয়া রয়েছে রাজ্যে। হাওয়া অফিস পূর্বাভাস দিচ্ছে, আগামী কয়েকদিন রাজ্য জুড়ে প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোথাও কোথাও ভারী বৃষ্টির সতর্ক বার্তা থাকবে। হাওয়া অফিস বলছে, আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আজও বৃষ্টিপাত চলবে। আজ উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কমলা সতর্ক বার্তা রয়েছে। এই সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। ঝড় বৃষ্টির জেরে কমতে পারে তাপমাত্রা। চলতি সপ্তাহের গোটাটাই কলকাতা সহ দক্ষিণের একাধিক জায়গায় বৃষ্টিপাত চলবে। পয়লা বৈশাখও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে একাধিক জায়গায়। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে একাধিক জায়গায়। হাওয়া অফিস বলছে, হাতে আর মাত্র কয়েকটি ঘন্টা, তারপরেই নামবে বৃষ্টি। দক্ষিণের একাধিক জেলাতে ঝড় বৃষ্টি নামবে। আর কিছুক্ষণ পর পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এই সব জেলাগুলিতে কালবৈশাখীর ঝড় উঠবে। ঝড়ের বেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তারপর আগামীকাল দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, ফলে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। তবে একাধিক জায়গাতে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে। হাওয়া অফিস বলছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু কম, ওপরের দিকে জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে। হাওয়া অফিস বলছে, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলাতে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, বেশ কয়েকটি জায়গায় ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে। অসম ও সংলগ্ন এলাকায় দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। উত্তর বাংলাদেশ ও বিহার সংলগ্ন এলাকায় আরও এক জোড়া ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গিয়েছে। রাজস্থান, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, ফলে রাজ্য জুড়ে এর জেরে বৃষ্টিপাত চলবে। হাওয়া অফিস বলছে, নববর্ষের আগে কলকাতা সহ দক্ষিণের একাধিক জায়গাতে দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে। নয়টি জেলায় আগামী কয়েকদিন ধরে টানা বৃষ্টি চলবে। হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস বলছে, বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা একাধিক জায়গায় ওঠানামা করেছে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। আর যে ঘূর্ণাবর্তগুলি অবস্থান করছে তার ফলেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। শুধুমাত্র এপার বাংলা নয়, ওপার বাংলার একাধিক জায়গাতেও ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। বাংলাদেশের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইবে।
ঢাকা, খুলনা থেকে শুরু করে সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্ক বার্তা আছে বলছেন আবহাওয়াবিদরা। এছাড়া ভারতবর্ষের ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এইসব জায়গাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। ঘূর্ণাবর্তের জেরেই এমন দুর্যোগপূর্ণ পরিস্থিতি। হাওয়া অফিস বলছে, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং মালদাহ জেলাতে বৃষ্টির পরিমাণ একটু কম থাকবে। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টির সতর্ক বার্তা থাকবে। বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আর এই ঘূর্ণাবর্তের জেরেই আগামী কয়েকদিন টানা বৃষ্টি চলবে বাংলাদেশের একাধিক জায়গাতে। বৃষ্টি হবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও, জানাচ্ছেন আবহাওয়াবিদরা।